বন্ধুরা, আমার মতো এঁচোড় প্রেমী কে কে আছো? আমি কিন্তু এঁচোড় খেতে খুব ভালোবাসি। আর সেই এঁচোড় রান্না যদি হয় মাটনের চর্বি দিয়ে, তাহলে কেমন হয় বলো তো? তো আজকে কিন্তু আমি খাসির চর্বি বা মাটনের চর্বি দিয়ে এঁচোড়ের রেসিপি তৈরি করছি। তো তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর তাতে আমি গোটা জিরে, কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। তো জল ঝরে গেলে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে গরম করে আমি এঁচোড়টাকে ভাজছি। আর এঁচোড়টা ভাজার সময় কড়াইটা কিন্তু বেশ ভালো করে যদি একটু গরম করে নাও, তাহলে কিন্তু কড়াইতে একদমই এঁচোড় লাগে না। তো এঁচোড়টাকে বেশ বাদামি রং ধরা পর্যন্ত আমি ভেজে নেব। তারপরে এঁচোড়টাকে তুলে নেব একটা বাটিতে। আর তারপরে যে যে কড়াইতে আমি এঁচোড় ভেজেছিলাম তাতেই আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি তেলটা গরম যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটার বাদামি রং ধরা পর্যন্ত আমি একটুখানি ভেজে নেব। তারপরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম মিক্সিং জারে, সেই পেস্টটা দিয়ে বেশ ভালো করে কষে তেল বের হওয়া পর্যন্ত কষে নেওয়ার পরে আমি কিন্তু ধুয়ে রাখা মাটনের চর্বি দিয়ে দেবো। আর মাটনের চর্বিগুলোকে আমি কিন্তু ছোট ছোট পিস করে নিয়েছি। এরপরে মাটনের চর্বিটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু কড়াইতে আমি কষে নেব। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু লবণ, কারণ এরপরেও কিন্তু আমি আবার লবণ ব্যবহার করব। তো এখানে দেখো খুব ভালোভাবে কিন্তু আমি কষে নিচ্ছি মাটনের চর্বিটা। এরপরে সামান্য একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে আমি কিন্তু ভেজে রাখা এঁচোড় দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো। এরপরে ভালোভাবে কিন্তু মাটনের চর্বি, মশলা আর ভাজা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে ভালো করে আমি কিন্তু একটু কষে নেব। তো দেখো এই সময় কিন্তু আমি ফ্লেমটাকে একটু হাইতেই রাখবো, কারণ এই সব কিছুই যেহেতু কষানো এবং ভাজা আছে, সেহেতু ফ্লেমটাকে একটু হাইতে রেখে আমি একটু নেড়ে চেড়ে কষতে লাগবো। তো দেখো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আর এরপরে আমি দিয়ে দিয়েছি জল। তো জলটাকে দিয়ে আবার আমি একটুখানি এদিক ওদিক করে ফোটাতে দিচ্ছি। তো যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি দিয়ে দিয়েছি ঢাকা চাপা। তো ঢাকাটা তুলে নিলাম। আর দেখো মাটনের চর্বিগুলো কিন্তু ফুলে ফুলে উঠেছে।
তো দেখো কত সুন্দর কিন্তু হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি সামান্য একটু লবণও কিন্তু ইউজ করে নিয়েছি। তো পরিমাণ মতো তোমরা লবণটাকে দেবে। তো এরপরে আমি আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেব আর দু তিন মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব। তো লাস্টে আমি দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো। তো দেওয়ার পরে আবারও একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। তোমরা যদি চাও এই সময় কিন্তু একটু ঘিও তোমরা অ্যাড করে দিতে পারো, কিন্তু আমি ঘি অ্যাড করছি না, যেহেতু মাটনের চর্বি আমি অ্যাড করেছি বলে ঘিটা আর দিচ্ছি না। তোমরা চাইলে দিতে পারো, আবার স্কিপও করতে পারো। তো দেখো গরম গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে।